এই গরুটি কিছুক্ষণ আগে নিলামে বিক্রি হলো, দেখতে পাচ্ছেন। এই গরুটি কত টাকায় বিক্রি হলো একটু জানবো, এখানে একজন আছে। এই গরুটা কত টাকা নিলামে বিক্রি হলো?
এই গরুটা নিলামে বিক্রি হলো ভাই এক লাখ ষোলো হাজার, আর ব্যাট আছে আপনার সাত হাজার,
তাহলে কত পড়তেছে? এক লাখ তেইশ হাজার।
তাহলে এক লাখ তেইশ হাজার টাকা। আর গাড়ি ভাড়া আছে আপনার পঁচিশশো টাকা।
এই মালিক পঁচিশশো টাকা। এই গরুটা আসছে কোত্থেকে?
এটা আছে আপনার উত্তরা তুরাগ থানার থেকে।
গরুটা নিয়ে আসলেন কিভাবে?
গরুটা পুলিশরা নিয়ে আসছে, এই গরুটা ঈদের ভিতরে ছুটে গেছিল, এই গরুটার ব্যাপারীরা পায় নাই, নিখোঁজ।
হ্যাঁ,
তারা তিন মাস আগে করে পুলিশের আন্ডারে রাইখা আজকে সরকারের মাধ্যমে নিলামে বিক্রি করল।
এটা কখন নিয়ে আসছিলেন এই সিএমএম আদালতে?
এটা নিয়ে আসছিলাম আপনার, আমরা এই জায়গায় আইছি দুইটার দিকে।
দুইটার দিকে এখানে আসছেন।
হ্যাঁ, গাড়ি তুলাইছিলাম আপনার এগারোটার দিকে।
হ্যাঁ,
কত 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 নিয়ে
গরুটা সকাল এগারোটার দিকে গাড়ি তুলাইছি, এই জায়গায় দুইটার দিকে আসছি।
কত হয়েছে নিলাম? এটা ডাক হয়েছে কত?
তা হচ্ছে আপনার এক লাখ ষোলো।
ঠিক আছে, দাম ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কতদিন পরে আবার।
এই এই গরুটা কিছুক্ষণ আগে ঢাকার সিএমএম আদালতে বিক্রি হয়েছে। পুলিশ কিছুক্ষণ আগে এই গরুটা নিয়ে আসছিল এখানে। এই গরুটির মালিক নেই। এই গরুটি কিছুক্ষণ আগে এখানে বিক্রি হলো এক লাখ ষোলো হাজার। আর এখানে যে ভ্যাট ভ্যাটের কথা বলা হচ্ছে সেখানে দিতে হবে নাকি সাত হাজার।